সকালে ঘুম থেকে উঠে নাস্তা করলাম। নাস্তা করার পর সবাইকে, আজকে তো আমি রোজা ছিলাম, সবার জন্য নাস্তা তৈরি করে সবাই খেলো। পরে বললাম আজকে কি রান্না করব। পাশ থেকে এবার রাজকুমার বলে উঠল, আম্মু আমার জন্য ডিম রান্না করো। রাজকন্যা বলতেছে, আম্মু ঠিক আছে, তোমার খারাপ লাগে তাহলে তুমি ডাল ভুনা করো। তো যেই কথা সেই কাজ। প্রথমে ডালটাকে ধুয়ে মশলা কষিয়ে ভুনা করে নিব। ডালটাকে ভালো করে মশলাটাকে কষানো ডালটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিব। তারপর এটা কষানো হলে পরিমাণ মতো দিয়ে দিব পানি। ডাল ডালটা ভালো করে কষানো হলে কি হবে, একটা কাঁচা কাঁচা গন্ধটা চলে যাবে, ডালটা ভাজা ভাজা হবে, খেতেও মজা লাগবে, অন্যরকম একটা স্বাদ চলে আসে ডালটা যদি ভালো করে ভাজা হয়। দেখেন মুরগিগুলো, মনে হয় মুরগিগুলোরও আজকে আমার মতো খারাপ লাগতেছে, মনে হয় আজকে গরমের চাপটা বেশি। কিছুক্ষণ পর পর ফ্যান অফ করলে মুরগিগুলো শুধু কক কক করে উঠে। দেখেন কিভাবে ফ্যানের বাতাস নিতেছে, হাঁ করে নিঃশ্বাস নিতেছে। গরমে মনে আজকে মুরগিগুলো ক্লান্ত হয়ে আছে। মুরগিগুলো পানি খাচ্ছে আর আমার দিকে তাকায় আছে। তারপরে ডালগুলো নেড়ে চেড়ে এখন দিয়ে দিব অল্প পরিমাণ পানি, যেহেতু এটা আমার ভুনা ডাল, বেশি পানি লাগবে না। আর কষানোর মধ্যেই আমার ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। এখন শুধু চার পাঁচটা বলক আসলে আমার ডাল রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপর একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ডিমটাকে ফেটিয়ে এখন আমি ভেজে নিব। ডিমটাকে সুন্দর করে এখন ভেজে নিব। ডিমটা এক সাইড ভাজা হয়ে গেলে তারপর এখন আরেকটা কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব সামান্য জিরা, আস্ত জিরা।
জিরাটা ভাজা হলে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা বেরেস্তা হয়ে আসলে কিছুটা পেঁয়াজ আমি উঠিয়ে রাখবো। দেখেন আমি কিছুটা পেঁয়াজ উঠিয়ে রেখেছি। আর এই পেঁয়াজে সামান্য পরিমাণ পানি দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে পরিমাণ মতো এখন দিয়ে দিব মশলা, হলুদ, মরিচ, লবণ। আমি কিন্তু দুইটা তরকারি রান্না করেছি, আমি এখানে বেশি মশলা ব্যবহার করিনি, একদম পরিমাণ মতন। দেখেন আমার বিড়ালটাও বাইরে পড়ে কি সুন্দর ঘুমাচ্ছে বালির বস্তার উপরে, যেন মনে হচ্ছে যে ওরও আজকে খারাপ লাগতেছে। বালি তো ঠান্ডা, ও বিড়ালটা বালির বস্তার মধ্যে সুন্দরভাবে ঘুমাচ্ছে। আমার মশলাটা কষানো হয়ে গেল, এখন দিয়ে দেব পানি। পানিটা গরম হয়ে আসলে এখন আমার ভাজা ডিমগুলো দিয়ে দিব। ঝটপট রান্না করলাম। যাদের এরকম আমার মতন খারাপ লাগে, রাঁধতে ইচ্ছে না করে, সেদিন আমার দুইটা রান্না আপনারা ট্রাই করবেন। আশা করি আমার রান্নাটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।